নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন উনত্রিশে মার্চে শনি গ্রহ রাশি পরিবর্তন করেছে। শনির জায়গা বদলে অবশেষে ভাগ্য ফিরতে চলেছে এই তিন রাশির। হাতে অর্থ আসবে, সাফল্য এবং সম্মানে ভরে উঠবে এই রাশির জাতক জাতিকারা। বর্তমানে শনি মীন রাশিতে প্রবেশ করেছে। মীন রাশিতে প্রায় তিরিশ মাস ধরে অবস্থান করবেন। শনির এই রাশি পরিবর্তনের অনেক রাশির বড় ভাগ্যের পরিবর্তন হবে। জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ন্যায়ের অধিপতি ও কর্মফলদাতা শনিদেব আড়াই বছর পর আবার রাশি পরিবর্তন করেন। উনত্রিশে মার্চে শনিদেব বৃহস্পতি দ্বারা শাসিত মীন রাশিতে প্রবেশ করেছেন। মীন রাশিতে প্রবেশ করে তিনি তিরিশ মাস এই রাশিতে অবস্থান করবেন। এই রাশিতে এই পরিবর্তনে অনেকের ভাগ্য পরিবর্তন হবে। আসন্ন সময়ে কিছু রাশি জাতক জাতিকারা অর্থ সম্পত্তির দিক থেকে বিশাল উন্নতির সাক্ষী হতে পারবেন। আসুন জেনে নিই আমরা শনির মীন রাশিতে গোচরের ফলে কোন রাশির জন্য সৌভাগ্যের দ্বার খুলে যাবে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারের সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। প্রথমত বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির মীন রাশিতে প্রবেশ করা অত্যন্ত শুভ ও লাভদায়ক হয়ে যেতে পারে। আপনার কুণ্ডলিতে শনিদেব আয়ের এবং লাভের স্থানে গোচর করবেন। এর ফলে অর্থ সঞ্চয়ের সুযোগ আসবে, যা আপনাকে আর্থিকভাবে স্থিতিশীল করতে সাহায্য করবে এবং আপনার ইচ্ছাগুলি পূরণ হতে থাকবে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, সমাজে সম্মান বাড়বে এবং পারিবারিক সম্পর্কে প্রেম ও সৌহার্দ্য বৃদ্ধি পাবে। বিনিয়োগ থেকে বাড়তি লাভ আসবে, ভাগ্য আপনার পাশে থাকবে। এই সময়কালে জীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। দ্বিতীয়ত মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য শনির মীন রাশিতে প্রবেশ করার জন্য অত্যন্ত কার্যকরী ও লাভদায়ক হয়ে আছে। উনত্রিশে মার্চের পরে শনিদেব রাশি পরিবর্তন করে আপনার রাশির দশম ঘরে প্রবেশ করেছেন, যা কর্ম ব্যবসার ক্ষেত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আপনি চাকরি ও ব্যবসায় বড় সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়া এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সম্প্রতি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। ব্যবসায়ীদের জন্য একটি শুভ সময় এটি, কারণ তাদের ব্যবসার প্রসার ঘটতে পারে এবং লাভের পরিমাণও বৃদ্ধি পেতে পারে। তৃতীয়ত কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই গোচরে জীবনে বিভিন্ন শুভ পরিবর্তন আসবে। শনিদেব আপনার রাশির নবম ঘরে অবস্থান করবেন, যা ভাগ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর শুভ। ফলে পেশাগত জীবনে উন্নতির সম্ভাবনা প্রবল। শনির এই রাশি আপনাকে আইনি সমস্যার থেকে সাফল্য এনে দেবে। ব্যবসায়িক পরিকল্পনা সফল হবে এবং আপনার লক্ষ্য আপনি অর্জন করবেন। কর্মক্ষেত্রে আপনার প্রচুর লাভ হবে। এছাড়াও শিক্ষার্থীদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে, কারণ উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে আপনার। দু হাজার পঁচিশ সালে শনিদেবের মীন রাশিতে গোচরে বিভিন্ন রাশক জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে, যা হলো বৃষ, মিথুন এবং কর্কট। শনিদেবের কৃপায় আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য এবং ব্যক্তিগত জীবনে শুভ পরিবর্তনগুলো আসবে। শনির এই দীর্ঘস্থায়ী প্রভাব থেকে সর্বোচ্চ লাভ পেতে ধৈর্য ধরে নিজের লক্ষ্যে পূরণের কাজ চালিয়ে যান। মনে রাখবেন, সৎ কর্ম করলে ফলও ভালো হয়, সবই আপনার কর্মের ওপর নির্ভর করে। তাই তো শনি ঠাকুরকে আমরা কর্মফল দাতা হিসেবে বলে থাকি। নমস্কার বন্ধুরা, আজ আপনারা জানলেন শনিদেবের মীন রাশিতে গোচরের ফলে কোন কোন রাশির উন্নতি হতে পারে। এই বিষয়গুলি মানতেই হবে এমন কোনো ব্যাপার নেই। কোনো সমস্যা হলে বিশেষজ্ঞদের পরামর্শ দিন। কিছু হলে নীলকণ্ঠ চ্যানেল তার জন্য কোনোভাবেই দায়বদ্ধ নয়। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।